এখন আপনার ভিতরে ব্লক তৈরি হচ্ছে কিনা এটা আমরা বলতে পারবো। মাস্ক পরার দশ মিনিটের ভিতরে এখানে এত জীবাণু জন্মে, এই যে ওর মাস্কটা যদি আমি আর ল্যাবে নিয়ে পরীক্ষা করি, এত জীবাণু ওখানে জন্মে থেকে রক্তনালীতে চিনি আসে কিভাবে? ডাক্তারকে ভিজিট দিয়েছেন, ওষুধ কিনেছেন, পরীক্ষা করেছেন, এগুলো কেন করেছেন?
জি। জি। জি।
রোগ থেকে ভালো হওয়ার জন্য, কিন্তু হইতে পারেন নাই, রোগও বেশি হয়েছে।
ভালো হওয়ার জন্য। জি না। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে। এবং আমরা চাই আমরা সবাই যেন সুস্থ থাকতে পারি, এবং এই জন্যেই আজকে আপনারা এখানে সময় করে এসেছেন। তো এই যে আপনারা যারা diabetes রোগী আছেন, রুটি খেলে কি diabetes বাড়ে না? মা বাড়ে তো না? তাহলে কেন যে ওরা বলে যে ভাতের বদলে রুটি খান? রুটি খেয়ে তো diabetes নিয়ন্ত্রণে থাকে না, রুটি খেয়ে কি নিয়ন্ত্রণে থাকে? তো যারা diabetes রোগী তারা রুটি খেয়ে কি diabetes এর ওষুধ থেকে বের হয়ে ভালো হয়ে যেতে পেরেছেন? আমার কথা হলো যে আমি আপনার পরামর্শটা মানবো, ছয় বেলাও খাবো, ভাতের বদলে রুটিও খাবো, যা বলেন সব করবো, করে আমার রোগটা ভালো হওয়া দরকার। তা এখন আপনার সব কথা মানে আমার রোগটা তো ভালো হলো না, তাহলে মেনে আমার লাভ কি হলো? আমি তো ওষুধ থেকে বেরোতে পারলাম না। এটা কি আপনারা বুঝতেছেন নাকি? বুঝতে ধরেন কোনো একটা উপদেশ সেটা মানবো, মেনে যদি আমি সুস্থ হয়ে যাই তাহলে কেন মানবো না? কিন্তু মেনে তো আমরা সুস্থ হচ্ছি না, হচ্ছি? ওই যে ওই বোনরে বলছে অল্প অল্প খাও, বারবার খাও, তো খাইয়ে কি তার ওজন কমছে? একটু কমছে, পরে তো আবার বেড়ে গেছে। হ্যাঁ, যতবার চেষ্টা করছে ততবার কয়দিন কমে আবার বেড়ে যায়, এটা তো ধরে রাখা সম্ভব না। তাহলে যেই পরামর্শে কোনো রেজাল্ট আসে না, তো সেই পরামর্শ মেনে আমাদের লাভ কি? অনেকেই কুসুম ফালায় দিছে ডিমের, কত কুসুম যে ফালাইছে, ফালায় হার্ট অ্যাটাক থেকে বাঁচতে তো পারেনি, পারছে না? হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারে নাই তো। ঘি খায় নাই, তেল খায় নাই, সব মানছে, কিন্তু মানে হার্ট অ্যাটাক থেকে তো বাঁচতে পারেনি, হার্টের ওষুধ থেকে তো বাঁচতে পারেনি, প্রেশারের ওষুধ থেকে তো বাঁচতে পারেনি। তাহলে যেই নিয়ম ফলো করে আপনার রোগ ভালো হবে না, সেই নিয়মটা অবশ্য আপনাদের মেলা বিশ্বাস। আমি জানি না কেন, কারণ এটাতে তো রেজাল্ট নেই, জানেন আপনারা, তবুও কেন জানি খুব বিশ্বাস করেন, করে ধরাও খান, তাতেও ভালো লাগে, তাতেও খুশি আপনারা। আশ্চর্য এক জাতি, বুঝতে পারছেন না? যেমন ধরেন যে উপদেশে কাজ করে না, ধরেন একটা লোক diabetes কার কার আছে আবার একটু দেখি, বাবা কত বছর আপনার মুরব্বী? না না, আপনার বয়স বাহান্ন, আপনার diabetes এর বয়স কত? এখনো ওষুধ খান?
আচ্ছা, তাহলে আসেন আমাদের কাছে আসেন প্লিজ। তা উনি আট বছর ওষুধ খেয়েছেন। কয় বছর? আট বছর। তাহলে উনি ডাক্তার দেখাইছেন না, চিকিৎসা করছেন, ওনারা যা উপদেশ দিছে উনি মানছেন, যত কম বেশি মানছেন। বাবা আসেন। এখন উপদেশ মানছেন এই কথা আমি বলতেছি এই কারণে, কেননা যেহেতু এক মাস উনি আমাদের নিয়ম মানছেন, তাহলে আমাদের কথা যদি শোনে তাহলে ওই ডাক্তারের কথা উনি শুনছে। যারা কথা শোনে এরা তো কথা শোনা পার্টি, আর যারা কথা শোনে না এরা ওই ডাক্তারের কথা শোনে না, আমাকেও কথা শোনে না, এরা হলো কথা না শোনা পার্টি। এক ধরনের লোকই আছে এরকম যে কারো কথা শোনে না, হ্যাঁ হ্যাঁ ইয়ের মতো চলে। হ্যাঁ, এরকম আছে, অনেকে আছে, তো এরকম আছে। তো ওরা হলো আমরা বলি নন কমপ্লায়েন্স পেশেন্ট, মানে এরা কারো কথা শোনে। তা আমাদের অনেক নন কমপ্লায়েন্স পেশেন্ট আছে যে আমরা বলছি ভাত খাবো না, ভাত খাবো না, দূর বেটা ভাত খাবো না, খামো কি বেটা, তো খা, ঠিক আছে। তা আমরা ঠিক আছে আপনি খান। তা হ্যাঁ, আবার ভাতও খাইব না ওষুধও খাইব না, আমাকে এটা কোনো কথা? তা আপনি ভাত খাইলে তো ওষুধ খাইতে হবে, বুঝেন নাই, diabetes তো বাইরে যাবে। এখন ওষুধও খাবেন না ভাতও খাবেন, তাহলে তো diabetes বেড়ে যাবে, তাই না ভাই? মানে হয় উপদেশ মানবেন আর নাহলে ওষুধ খাবেন, ইনসুলিন নেবেন, আপনি কোনো পথে হাঁটবেন না, তা কি হয় নাকি? এরকম একদল লোক আছে না? তো বাবা আপনার এই নাম কি?
মোহাম্মদ আব্দুল সালাম খান।
আব্দুল সালাম।
জি জি।
আচ্ছা, আপনারা কি খান বংশ? কি খান আপনি এমনি এখন?
এখন তো আপনার এই যে ঔষধ, এখান থেকে কিছু ইয়ার প্রাকৃতিক ওষুধ নিছি, এটি খাইতেছি।
কি কি ওষুধ বলেন তো দেখি, নাম বলেন।
যে হলুদ,
হলুদ একটা ওষুধ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই ছোটা,
সোডা ওষুধ।
তারপরে ওই যে আরেকটা দিছে যে ইয়া জানি
আচ্ছা যাই হোক বাবা, এগুলো ওষুধ না, এগুলো হলো বেকিং সোডা। এটা আমাদের শরীরে এমনিও থাকে।
হ্যাঁ বেকিং সোডা এটি।
হ্যাঁ, এটা অনেক সময় আমরা ওই বিভিন্ন রুটি বানাইতে আরও কত কাজে কাজে লাগাই। তো যাই হোক, আমরা যেই সোডাটা সেটা হলো food গ্রেড, যেটা খাওয়া যায়, মানে মানুষ বানাইতে সাথে। তো উনি ওষুধ বলতে হলুদকে ওষুধ বুঝছে আর কি। হলুদ তো সারা জীবন খাইছি আমরা, তখন তো আর ওষুধ বলি না, এখন আমাদের এখানে আসছে বলে এটা ওষুধ হয়ে গেছে। তা আমরা বলেছি যে food is medicine, তাহলে যেহেতু হলুদ একটা খাবার, তার মানে এটা ওষুধ। আমরা কি বলেছি বলেন? Food is medicine, তার মানে এই সূত্র অনুযায়ী এটা একটা ওষুধ, বাস্তবিক এটা আসলে একটা খাদ্য। তো খাদ্য আর food এবং ওষুধে একটা পার্থক্য আছে। medicine হচ্ছে সেগুলা যেগুলা দিয়ে আমার ধরেন উদাহরণস্বরূপ গ্যাসের ওষুধ, ওমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, পেন্টোপ্রাজল, এগুলো কিন্তু medicine, অ্যান্টিবায়োটিক medicine. তারপর diabetes এর জন্য ধরেন গ্লিমিপ্রাইড, আরও অনেক রকম আছে, লিনাগ্লিপটিন, সিটা সিটাগ্লিপটিন, মেটফরমিন, এগুলো হলো medicine. কিন্তু নারকেলের তেল কিন্তু medicine না, বাট এটার ওষুধি গুণাবলী আছে বলে আমরা বলি আদর করে মেডিসিনাল কোকোনাট অয়েল।
যে এটার ওষুধি গুণ আছে, এটা ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলোকে মারে, প্রোটোজোয়া মারে। তারপরে আমরা আমাদের একটা মধু আছে, এটা এই এটাকে আমরা অনেক কষ্টে ছয় বছরের চেষ্টায় একটা মধু আমরা আনতে পারছি, ইউএসডি organic সার্টিফাইড, একদম রিয়েল হানি যেটা আর কি, যেটাকে মেডিসিনাল হানি বলে, মানে মধুর যাবতীয় যত ওষুধি গুণ আছে এটার ভিতরে আছে, তো এই জন্য এগুলো দামি। হ্যাঁ, আর যেগুলো সস্তা সেগুলোর চেয়ে এগুলোর অনেক পার্থক্য আলাদা। তো এখানে আমরা শখ করে বলি, কিন্তু মধু, কালোজিরা এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন এগুলো ওষুধ গুণাবলী আছে, কিন্তু আসলে কিন্তু এটা খাবার। তো আমরা কোনো ওষুধ ব্যবহার করি না। আবার উনি ওষুধ বলতে আবার অনেকে বুঝবে যে মনে হয় ডায়াবেটিসের ওষুধ টষুধ খাইছে, আমাদের কোনো ওষুধ আছে।
diabetes ওষুধ খাই নাই।
হ্যাঁ, তো আমরা কি কোনো ওষুধ আছে আমাদের?
না, diabetes এর কোনো ওষুধ না, খাওয়া দাওয়া আছে, diabetes এর কোনো ওষুধ খাই নাই এক মাস যাবত।
খাওয়া দাওয়া আছে, হ্যাঁ
আপনার এখানে আসছি এক মাস, এক মাসের ভিতরে খাই নাই।
আলহামদুলিল্লাহ,
তবে আমার diabetes আগে ছিল আঠারো, বিশ, পঁচিশ, ইনসুলিন নিতাম।
হ্যাঁ হ্যাঁ
তো এখন এই এক মাস যাবত ঔষধ খাওয়া বন্ধ, আপনার এখন দশ বারো এরকম হয়।
মাশাআল্লাহ, মানে কোনো ওষুধ ইনসুলিন ছাড়া না
হ্যাঁ, কোনো ওষুধ ইনসুলিন ছাড়া। ঔষধ একটা লিখছিল ডাক্তারে, ট্যাবলেট, সেটাও খাই নাই।
লাগে নাই। আচ্ছা ঠিক আছে, তার মানে দেখেন মাত্র এক মাস ফলো করে দশ বারো হয়ে গেছে। আগে ইনসুলিন দিত, ওষুধ খাইতো, তখন আঠারো বিশ বাইশ ছিল, কি বুঝতে পারছেন? এবং ওনার রোগ ছিল মোট আট বছর। তা আট বছরের প্রথম দিকে আপনি কি ওষুধ খাইছেন নাকি ইনসুলিন দিয়েছেন?
না, ঔষধ খেয়েছি,
তারপরে ইনসুলিন কত বছর ধরে দিয়েছেন?
ইনসুলিন প্রায় এক বছর পর্যন্ত নিছি,
এক বছর। আচ্ছা, এই যে এক বছর যে উনি ইনসুলিন নিচ্ছে, তা আপনার ইনসুলিন শরীরে তৈরি হয় কিনা টেস্ট করছিল ডাক্তাররা?
অনেক টেস্ট করাইছি, বারডেমেও ডাক্তার দেখাইছি,
কিন্তু ইনসুলিন কিন্তু ইনসুলিন তৈরি হয় কিনা সেটা জানে নাই।
সেটা তো জানি না দেখি।
হ্যাঁ, তা এখন জানেন?
হ্যাঁ, এখন জানি। এখন এখানে এসে টেস্ট করানোর পরে ওনারা বললো যে আপনার শরীরে ইনসুলিন তৈরি হইতেছে।
হ্যাঁ, সেটার নাম মনে আছে? C peptide.
আচ্ছা,
আচ্ছা যাক, উনি অতটা হয়তো, আপনি পড়াশোনা কতদূর করেছেন?
আমি এসএসসি পাস করছি অষ্টআশিতে।
আচ্ছা, কি কাজ করেছেন?
আমি কন্ট্রাক্টারি করি, এমনি কনস্ট্রাকশনের।
আচ্ছা, তো যাক, তো ওনারা ওনারা সবার শিক্ষাগত যোগ্যতা তো একরকম না, উনি অতটা ওরকম আপনাদের মতো অনেকের মতো না, তবে উনি এটা বুঝতে পারছে যে ওনার ইনসুলিন তৈরি হয়, কিন্তু এই যে তৈরি হয় এই আশ্বাসটা, এটা আট বছর কেউ তাকে দেয়নি, বরং একটা লোকের ইনসুলিন তৈরি হয় তাও তাকে ইনসুলিন দিয়ে দিয়েছে। ইনসুলিন দেওয়ার নিয়ম হলো যাদের ইনসুলিনের অভাব, তৈরি হয় না, ঘাটতি আছে, টাইপ ওয়ান diabetes, তাদেরকে ইনসুলিন দিতে হয়। আর আমাদের এখানে বাংলাদেশে না, সারা পৃথিবীতে যত ডাক্তার আছেন তারা ডায়াবেটিসের চিকিৎসা করার সময় তারা প্রথমে যাদের টাইপ টু diabetes তাদেরকে ওষুধ দেয়, আর যাদের টাইপ ওয়ান diabetes তাদেরকে ইনসুলিন দেয়। ঠিক আছে? তো এখন টাইপ টু ডায়াবেটিসকে যখন কিছুদিন যায়, আরও দিন যায়, তো তারা যেহেতু বারবার চিনি খাইতে বলে, তো রোগ তো বাড়তে থাকে। তো একটা সময় যখন ওষুধে কাজ হয় না, তখন বলে ইনসুলিন নাও।
এখন ইনসুলিন যদি ওর শরীরে অভাব না থাকে তাহলে ওকে তো ইনসুলিন দিলে ইনসুলিন আরও বেড়ে যাবে, এটা তার জন্য যে বেশি ইনসুলিনের যে ক্ষতি সেটা থেকে তো সে বাঁচতে পারবে না। তা এখন বেশি ইনসুলিন হলে ক্ষতি হবে না, আর চিনি বেশি হলে ক্ষতি হবে, প্রেশার বেশি হলে ক্ষতি হবে, চর্বি বেশি হলে ক্ষতি হবে, টিজি বেশি হলে ক্ষতি হবে, এটা তো জানেন নাকি? নাকি জানেন না আপনারা? আচ্ছা, তা এখন ডাক্তাররা চিনি বেশি হলে ক্ষতি, এই জন্য চিনি মাপে, চিনি কমানোর চেষ্টা করে। কিন্তু মজার ব্যাপার হলো ওই একই ডাক্তার ইনসুলিন মাপে না। ইনসুলিন বেশি হলে যে ক্ষতি সেটা তো আমরা সবাই জানি, কিন্তু ইনসুলিন মাপেও না। আর একটা লোকের ইনসুলিন হয়তো বেশি আছে, না জেনে তাকে আরও ইনসুলিন দেয়, তার শরীরে হয়তো ইনসুলিন তৈরি হচ্ছে, এটা না জেনে তাকে আবার ইনসুলিন সাজেস্ট করে। কিন্তু একে ইনসুলিন দেওয়ার আগে তার তো ইনসুলিন মাপা দরকার, তার শরীরে ঘাটতি আছে কিনা, তারপরে ইনসুলিন তৈরি হয় কিনা, ইনসুলিন ব্যবহার হতে পারে কিনা, এইটা না দেখে কি তাকে ইনসুলিন দেওয়া উচিত? কাউকে দেওয়া উচিত? তা আমরা এই জন্যে সবাইকে যাদের ইনসুলিন দরকার তাদেরকে আমরা হুমা আইয়ার দেখি, যদি হুমা আইয়ার তার বেশি হয়, তারপর ইনসুলিন যদি তার বেশি হয়, তারপর যদি তার ইনসুলিন তৈরি হয়, তো তাকে আমরা ইনসুলিন দেই না। বোঝা গেল নাকি? তো সবারই তো উচিত একটা রুগীকে সঠিকভাবে রোগ নির্ণয় করে তার আলোকে তার চিকিৎসা দেওয়া। কিন্তু খুব মানে দুঃখজনক বিষয় হচ্ছে যে সারা পৃথিবীর ডাক্তারগণ তারা রুগীর এই পরীক্ষাগুলো না করেই তাকে ইনসুলিন দিয়ে দেন। বুঝতে পারছেন? তা উনি এখন যে ইনসুলিন থেকে বের হয়ে গেলেন, তাহলে আট বছর আগে যদি উনি আমাদের ফলো করতেন তাহলে তো ইনসুলিন লাগতোই না। এটা কি বুঝতে পারছেন আপনারা নাকি? তার মানে উনি এখন ওষুধ ছাড়া diabetes নিয়ন্ত্রণ করছেন। তাহলে আট বছর আগে যদি চেষ্টা করতেন আরও ভালো নিয়ন্ত্রণ হইতো নাকি? বলেন আপনারা, তাই না? এই পরামর্শগুলো যদি ওনাকে আট বছর আগে কেউ দিত তাহলে উনি আরও ভালো থাকতেন, আরও তাড়াতাড়ি ভালো হইতেন, ঠিক না? এখন মজার ব্যাপার হলো এটা কেউ ওনাকে উপদেশ দেননি। উনি ডাক্তার দেখাইতে গেছেন, ডাক্তার তাকে পরীক্ষা নিরীক্ষা করাইছেন, ডাক্তারকে ভিজিট দিছেন, দেওয়ার পরে ওনাকে ওষুধ লিখে দিয়েছেন, উনি খাচ্ছেন, খেয়ে চিনি মাপতেছেন, উনি আবার দেখাইছেন, ওষুধ খাচ্ছেন, চিনি মাপতেছেন, এইভাবে সাত বছর উনি চিকিৎসা করেছেন। ঠিক আছে আমার কথাগুলো?
আট বৎসর।
না, সাত বছর করার পরে এরপর তাকে বলছে যে এবার তোমার ইনসুলিন চলবে।
জি।
তো সাত বছর ওষুধ খাওয়াইছে রুগীটাকে, এবার রোগের উন্নতি হয়েছে, মানে diabetes বাড়ছে, এখন ওষুধ থেকে ইনসুলিনে আসছে, হ্যাঁ, তার মানে ওষুধেরও উন্নতি হয়েছে আর রুগীর অবনতি হয়েছে।
কিন্তু উনি চিকিৎসা হিসাবে ডাক্তারকে ভিজিট দিয়েছেন, ওষুধ কিনেছেন, পরীক্ষা করেছেন।
জি। জি। জি।
এগুলো কেন করেছেন? রোগ থেকে ভালো হওয়ার জন্য।
ভালো হওয়ার জন্য।
কিন্তু হইতে পারেন নাই, রোগও বেশি হয়েছে, সমস্যা বেশি হয়েছে, হ্যাঁ, এবং আপনি সুস্থ হন নাই, কিন্তু টাকাগুলো তো আর ফেরত পাবেন না।
জি না। জি। অনেক সমস্যা হয়েছে। জি না। জি না।
জি, তা আপনাদের সবারই এরকম অবস্থা কিনা বলেন, বলেন, ঠিক না? যারা এই কিন্তু দুঃখজনক হলো দেখেন মানুষ না বুঝতে পারতেছে না। এ দেখেন এখানে কয়জন মানুষ এসেছে, কিন্তু যেখানে ওই আপনাদের ওষুধ দেওয়া হবে ওখানে দেখেন অনেক ভিড়। কেন? কারণ মানুষ ওই মানে মাগনা জিনিস নিতে পছন্দ করে না, মানুষ ওষুধ খাইতে ভালোবাসে এখন, ঠিক আছে। অথচ আমাদের পূর্বপুরুষরা এইভাবে ওষুধ খেতেন না। বিদেশিরা আমাদের শিখাইছে যে রোগ কিভাবে পুষতে হয়। তারা বই লিখছে, বড় বড় বই লিখছে, তারপর ডাক্তার বানাইছে আমাদের মতো, তাদের ওষুধ কোম্পানির ওষুধ লেখার জন্য আমাদেরকে তৈরি করছে, তা আমাদেরকে সার্টিফিকেট দিচ্ছে আমরা ওষুধ লিখতে পারবো। তা এখন আমি সার্টিফিকেট পাইছি, যদি ওষুধই লিখতে না পারি তাহলে এই সার্টিফিকেটের তো দাম নেই। তা আপনি বন্দুক চালানোর লাইসেন্স পাইছেন, এখন বন্দুকই নাই, চালাইতে পারেন না, তাহলে আপনি তো ওই লাইসেন্স দিয়ে কি ধুয়ে পানি খাবেন? আপনি গাড়ি চালানোর লাইসেন্স পাইছেন কিন্তু গাড়িও নাই, চালাইতে পারেন না, তা সেই গাড়ির লাইসেন্স কি করবেন আপনি? ওটা কোন কাজে লাগে? তো ডাক্তার এমবিবিএস তার কাজ কি? সে ওষুধ লিখতে পারে, আপনি পারেন না। কথা বোঝেন নাই নাকি?
জি।
সাধারণ মানুষের সাথে ডাক্তারের পার্থক্য কোন জায়গাটায়? যে সে একটা অ্যান্টিবায়োটিক লিখতে পারবে কিন্তু আপনি পারবেন না, ঠিক আছে না? কিন্তু ধরেন আমি যদি ওনাকে বলি ভাই একটু আর্লি ঘুমায়েন, এই কথা তো হুজুরও বলতে পারে যে কোরআনে আছে আর্লি ঘুমানোর কথা, তোমরা মুসল্লিরা আর্লি ঘুমাবা নাহলে ফজরের নামাজ কাজ হবে। এই কথা বলার জন্য তো ভাই মেডিকেলের সার্টিফিকেট এমবিবিএস দরকার নেই নাকি বাবা? দরকার আছে? তো ধরেন আপনি একটু হাঁটাচলা করবেন, ব্যায়াম করবেন, ইসলামে আছে যে তুমি শক্তির চর্চা করো, আল্লাহর কাছে শক্তিশালী মুমিন বেশি প্রিয়। তো একজন ইমাম সাহেব মিম্বরে দাঁড়ায় যদি বলেন যে আল্লাহর কাছে শক্তিশালী মুমিন প্রিয়, তো চলেন আপনারা শক্তির চর্চা করেন, তাহলে ওনার তো মেডিকেলের সার্টিফিকেট এটার জন্য দরকার নেই, বুঝতে পারছেন? দরকার আছে না? এখন মুসলমান রোজা রাখবে, সোমবার রাখবে, বৃহস্পতিবার রাখবে, আওয়ামী বীজের রোজা রাখবে, কোরবানির আগে রাখবে, হজের আগে রাখবে, তাই না? রোজার সময় তিরিশটা রাখবে, আগে পরে রাখবে, পরে ছয়টা রাখবে, আগেও রাখবে।
এইটার জন্য তো ভাই মেডিকেলের ডাক্তার হওয়ার এটা কোনো দরকার নেই। আল্লাহ সূর্যের আলো দিছে, গায়ে লাগাবেন, তো এর জন্য তো এমনিই লাগে। যারা কৃষিকাজ করে তাদের এমনিই গায়ে লাগে, তার জন্য তো ডাক্তারের লিখে দিতে হয় না, আর লিখে দেওয়ার দরকারও নেই। কেননা আল্লাহ সৃষ্টি করেছেন সূর্য এবং সে আমাদেরকে আলো দেয়, এই আলো আমাদের এমনি গায়ে লাগবে আমরা যদি আল্লাহর জমিনে ছড়াই বিচরণ করি, রিজিক অন্বেষণ করি। আমার গ্রামের কোনো চাচা জ্যাঠাকেও ভিটামিন ডির জন্য রোদে দাঁড়ানো দরকার ছিল না, কারণ সারাদিন রোদরে পুড়িয়া কালাই হয়ে গেছে এরা। তো আমাদের কালচার ছিল রোদে পোড়া, আমরা এখন ওয়েস্টার্ন কালচার, রোদরে যাই না, রোদে গেলে আমাদের নাকি ক্যান্সার হবে। তো ক্যান্সার সারা গ্রামের কোনো লোকের স্কিনে ক্যান্সার হয়েছে বলে আমি দশ গ্রামে কোনোদিন শুনি নাই যারা মাঠে ঘাটে কাজ করছে। বাবা এখানে না, আপনার কথাগুলো বাইরে গিয়ে বল, বুঝেন নাই কথা? আচ্ছা, আপনাদের কোনো এলাকায় যারা গ্রামে, যে গ্রামে কৃষিকাজ করিয়া করিয়া রোদে ছিল, চামড়া ক্যান্সার হয়েছে, শুনছেন কোনোদিন জীবনে? তো এখন ওরা ক্যান্সারের ভয় দেখে কারা? ওই যে সাদা চামড়া লাগে, ওকে তো চামড়া খারাপ, বুঝছেন, আর ওকে তো রোদ নেই। এখন আমাদেরও কয় রোদরে গেলে ক্যান্সার হবে। আরে বেটা তুই কারে কি কস, আমরা তো রোদরেই ছিলাম, বছরকে বছর আমরা রোদরেই ছিলাম, তাই না? আমাদের রোদের ভয় দেখে কেন? কারণ রোদরে গেলে ভিটামিন ডি হবে, ভিটামিন ডি হলে ইমিউনিটি ভালো থাকবে, আর ইমিউনিটি ভালো থাকলে সহজে রোগ হবে না। এখন ওরা যেই যেইভাবে চলাফেরা করলে রোগ হবে সেই পরামর্শগুলো দেয় সবাই মিলে একত্রিতভাবে মিডিয়াতে, তাদের এজেন্ট মানে ডাক্তারদেরকে, তারপর তাদের অন্যান্য এজেন্টদেরকে ব্যবহার করে করে যেমন ধরেন তাদের প্রোডাক্ট বিক্রি করতে হলে বিজ্ঞাপন দরকার, টিভি চ্যানেলে বিজ্ঞাপন আসবে, বুঝতে পারছেন? টিভি চ্যানেলগুলা সব তাদের হয়ে কথা বলবে, সংবাদপত্রে তাদের বিজ্ঞাপন আসবে, সংবাদপত্র তাদের হয়ে কথা বলবে। তারপর তাদের ব্যবসা টাকা দিয়ে তারা রাজনীতিবিদ পুষবে, তারা আইন প্রণেতা পুষবে, আইন প্রণয়ন করবে তাদের সুবিধা মতো, তাদের সরকারি কর্মকর্তাকে সুযোগ সুবিধা দিয়া তাদের অ্যাডভাইজার বানাইয়া, বুঝতে পারছেন, তাদের উপদেষ্টা বানাইয়া তারা এই যেমন ব্রিটিশ টোবাকো কোম্পানি, মানে তারা তাদের অনিয়মগুলোকেও নিয়মে পরিণত করে তারা বাংলাদেশের সমানে এগুলো চলতেছে এবং তামাককে ট্যাক্স ফ্রি করে দিচ্ছে। অথচ এখন অনেক খাবার বা আমরা ভ্যাট দেই, অনেক প্রয়োজনীয় ওষুধ আছে, অনেক কিছু আছে, বুঝতে পারছেন, সেগুলোতে ট্যাক্স ভ্যাট দিতে হয়। হুম, আমরা আপনাদের পরীক্ষা নিরীক্ষা করাচ্ছি, এতে ট্যাক্স ভ্যাট দিতে হয়, ট্যাক্স ভ্যাট দিতে হয়, জীবন রক্ষাকারী। হ্যাঁ, তামাকে লাগে না, তামাক এক্সপোর্ট করতে ট্যাক্স দিতে হয় না।
চিন্তা করছেন, চিন্তা করছেন। তো এখন তাতে কি হবে? তামাক চাষ বেড়ে যাবে না? তো এখন বেড়ে গেছে, কারণ গ্রামের যাদের খাবার নেই, অর্থ নেই, ওদের দশ টাকা দিলে ওরা আপনার জন্য জীবন দিয়ে দিবে। এখানে নগদে, আর যেখানে তামাক হয় ওইটা কেউ খায় না, গরু ছাগলে খায় না, কিচ্ছু খায় না। ওই পানি ধোয়া নদীতে গেলে নদীর মাছ শেষ, বুঝতে পারছেন? কিন্তু এখন যে দেখেন, আমি গিয়েছিলাম ওই যে ওই পার্বত্য ওই সাইডটাতে, ওখানে সব তামাক আর তামাক। ওই যে মিরিঞ্জা ভ্যালির আশেপাশে সব তামাক দিয়ে ভরা। তো উনি উপজেলার যিনি ইয়া ছিলেন ওই ডিসি সাহেব, ওনার সাথে কথা হলো, বলে এদের কে ঠেকাবে, এদের একটা ট্রাক আটকাইছে, মন্ত্রী উপদেষ্টা ফোন দিছে। কেন আটকাইছে? আটকাইছে যে এই যে একটা ব্রিজ আছে, ব্রিজটা ভেঙে যাবে, ওভারওয়েট ব্রিজে উঠলে ব্রিজটা ভাঙলে ওটার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, তো ওনার দায়িত্ব আছে, বুঝতে পারছেন? ব্রিজ ভাঙলে ওই এলাকার সাথে বিচ্ছিন্ন, দেশের থেকে ওরা বিচ্ছিন্ন হয়ে যাবে। তা এখন পরে বলে যে আমি আটকাইছি, ব্যাস একেবারে উপদেষ্টা থেকে। এখন তো কি বলবো, তো আমি করলেন কি, আর কি বলবো, বললাম যে ঠিক আছে আজকে ছাড়লাম, বাট নেক্সট টাইম যেন এটা না হয়, এই আর কি, মানে ছেড়ে দিতে হয়েছে। তাহলে ওদের চ্যানেল কোথায়, বুঝতে পারছেন? এটা বোঝার চেষ্টা করেন। আপনারা জনগণ, আপনাদের ভালো পৃথিবীর কেউ চায় না ভাই। তাহলে সিআরপি, ওই যে প্রদাহ নিয়ে অনেক আলোচনা আজকে হয়েছে, তিনের নিচে থাকতে হবে। ইনসুলিন নিয়ে তো অনেক কিছু বলা হয়েছে, চার পাঁচ থাকতে হবে। ব্লাড সুগার নিয়ে পাঁচ ছয়, ভিটামিন ডি। তাহলে আমরা বলি এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় নব্বই একশো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় নব্বই একশো মনে থাকবে। তাহলে হুমায়ের একের এক থাকলে ভালো, টিজিএইচডিএল রেশিও দুই থাকলে বা তার নিচে থাকলে ভালো, সিআরপি তিন বা তার নিচে থাকতে ভালো, ইনসুলিন চার পাঁচ, ব্লাড সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো। মনে থাকবে আপনাদের? মনে না থাকলে বলেন এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় নব্বই একশো। এবার মনে করেন এটা, হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে এই রিপোর্টগুলো আপনারা নিজেরা জানতে হবে। এই স্যার আমার রিপোর্টটা দেখে দেন, আমি বলবো আপনারটা আপনি দেখে আমাকে বলেন কোনটা কি, মানে আমরা শিখাই দিচ্ছি, শিখাই দিলে ভালো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে ভিক্ষা না দিয়ে একটা কুড়াল ধরায় দিছে, সে নিজে কাঠ কেটে জীবিকা নির্বাহ করছে, পরের বছর সে নিজেই যাকাত দিতে পারে। আমার কথা বুঝতে পারছেন? তো আমরা আপনাদেরকে শিখিয়ে দিব ডাক্তারি রিপোর্ট দেখা, কিভাবে রিপোর্ট ভালো হবে সব শিখিয়ে দিব।
কোন খাবার ইনফ্লামেটরি, কোনটা অ্যান্টি ইনফ্লামেটরি আমরা শিখিয়ে দিব, কোনটাতে ইনসুলিন আসে কোনটাতে কম আসে শিখিয়ে দিব, কোনটাতে চিনি আসে কম আসে আমরা শিখিয়ে দিব। আপনি মানবেন, শিখে বুঝে জেনে আপনি নিজে করবেন, ঠিক আছে? বোঝা গেল? তা এখন প্রথম দিন অত কিছু তো আর বুঝবেন না, আগে শুরু করে দেন, আস্তে আস্তে শিখতে থাকুন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রেগুলার ভিডিও দেখতে থাকুন। ওখানে তিরিশ সেকেন্ডের ভিডিও আছে, তিন মিনিটের ভিডিও আছে, সাড়ে তিন ঘন্টারও ভিডিও আছে, চার ঘন্টারও ভিডিও আছে। তা আপনার সময় অনুযায়ী আপনার যেটা দরকার, ঠিক আছে? মনে থাকবে তো? আমাদের জন্য দোয়া করবেন, আমার কথায় কোনো কষ্ট পেলে ক্ষমা করবেন। আমি আসলে আপনাদের ভালো চাই, হয়তো দুই একটা কঠিন কথা বলি, তবে অনেকে আবার বলছে যে আপনার ওই কথাটার কারণে আমি আসলে মাথার মধ্যে ঢুকছে, হ্যাঁ, বা এরকম রোগী আছে বলছে স্যার আপনি ওই বকাটা দিয়েছিলেন বলে আজকে আমি ভালো হয়ে গেছি, এরকমও বলে। হ্যাঁ, তা আসলে আমরা একটা জিনিস বুঝতে হবে যে আমরা আপনাদের কল্যাণকামী। কারণ দেখেন এই যে আমি যে কথাগুলো বলে কত বিপদে পড়তেছি আপনারা জানেন না। এই যে আমার পেজটা নাই, হ্যাঁ, তো পেজ এখনো আসেনি, হয়তো আসবে বলতেছে। তো ধরেন এই যে কত রকম মানে এই প্রতারণা হচ্ছে আমার চেহারা, ছবি, ভিডিও ব্যবহার করে। তারপরে ডাক্তাররা আমাকে একবার বিপদে ফেললো, আবার সরকারি অফিস থেকে এসে আর একবার তারা আমাদেরকে ইয়া করলো, তাদের মিডিয়া টিডিয়া আইনে আমাদের নামে মিথ্যা রটনা দিল, হ্যাঁ, হেনস্থা করলো। দেখেন এরকম প্রায় সেই বিভিন্ন জায়গা থেকে আইসা তারা আমাদেরকে হেনস্থা করে, করতে চেষ্টা করে সব সময়, হ্যাঁ, বিভিন্ন জায়গা যার যতটুকু ক্ষমতা আছে, বুঝতে পারছেন, তারা তাদের ক্ষমতা অনুযায়ী চেষ্টা করে। এখন কথা হলো যে এই বিপদগুলোয় পড়তামই না যদি আমি কনভেনশনাল ডাক্তারদের মতো আপনাদের ওই যে ওনার মতো ওনার আট বছর যে রোগ পুষছে, এটা হলে আমি নিরাপদ থাকতাম। মানে খারাপ কাজ করলে আমি নিরাপদ থাকতাম, আপনার ঘরে ওষুধ দিয়ে পুষলে আমি ভালো থাকতাম সবার কাছে। এখন এই ওষুধ থেকে বাঁচানোর জন্য আপনাদের, আপনাদের জন্য, আপনারা যেন বাঁচতে পারেন, আমার কত বড় রিস্ক আমি নিয়েছি, এটা খালি একটু মনে করে দেখেন। আর এত সুন্দর বিনামূল্যে সেবা আপনি পৃথিবীর কোথাও পাইলে আমার এসে একটু বলে যান যে হ্যাঁ আমি অমুক জায়গায় এরকম পাইছি। তো এখন কলিজাটা খালি খুলে দেওয়া বাকি, কিন্তু যত যাই করি আপনার নিয়ম আমি মেনে দিতে পারবো না ভাই। রোজা আপনারটা আপনার রাখতে হবে, জ্ঞানটা আপনার অর্জন করতে হবে, খাবারটা আপনার খাইতে হবে, ঘুমটা আপনার ঘুমাইতে হবে, এইটা একটু বুঝেন। যদি কিছু উন্নতি হয় সেটা আপনার চেষ্টার কারণে হবে, কিন্তু আমি পারলে আপনার ব্যায়ামও করে দিতাম, কিন্তু আপনি আমি করলে আপনার ব্যায়াম আপনার কাজ হবে না। কিন্তু আমার ইচ্ছে করে করে দিই, হ্যাঁ, যে আমি সকালে তিন তিন সাড়ে তিন ঘন্টা ব্যাডমিন্টন খেলছি, সবাই আধা ঘন্টা করে কিছু বাগযোগ করে দিলে এখন ও নেবে কেমনে? আর এখানে তো ট্রান্সফরমেশন করার কোনো সুযোগ নেই, হ্যাঁ, যে ওয়াইফাই দিয়ে বা ব্লুটুথের মাধ্যমে, হ্যাঁ, বা এয়ারড্রপে দিয়ে দেওয়া যায় কিনা, এরকম কোনো কায়দা ও কানুন নাই, থাকলে ভালো হইতো। তো যাক, এটা আপনার করতে হবে, ঠিক আছে? ঠিক যেমন আপনার আমল নামা আপনার হাতেই দেওয়া হবে, আর আপনি একা একা আসছেন, একা একা চলে যাবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সঠিক বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।